আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর মানুষ যেন আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে না যায়, নবীদের মাধ্যমে প্রত্যেক জাতিকে আল্লাহ তাআলা সোজা পথে আনার দায়িত্ব নবীদেরকে দিয়ে দিয়েছে এবং পৃথিবীতে তৈরি করা সকল পথ মতের মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীগণ উম্মতদেরকে আল্লাহর দিকে ধাবিত করার সর্বোচ্চ চেষ্টা তারা করেছেন। এখন নবীও নাই, রসুলও পৃথিবীতে আর আসবে না এবং মানুষের হেদায়েতের জন্য নতুন করে আর কোনো কিতাব নাজিল হবে না, আর একটি বাণীও আসমান থেকে মানুষের হেদায়েতের জন্য আসবে না। যেটা এসেছে সেটাই শেষ, আখেরি কালাম, কালামে রব্বানি, পবিত্র কোরআনুল কারীম। এইটা এবং বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এই দুইটাকে যদি আমরা আঁকড়ে ধরতে পারি তাহলে বন জঙ্গলের মধ্যে সৃষ্ট হওয়া হাজারো বাঁকা পথের মধ্যেও আমরা প্রকৃত পথ হারিয়ে যাব না ইনশাআল্লাহ। যদি এই দুটো থেকে আমরা ছিটকে পড়ি, দূরে সরে যায়, এই দুটোকে যদি ভুলে যায়, কোরআন আর সুন্নাহ, এই দুটোকে যদি আমরা ভুলে যাই তাহলে নানান রকমের পথ আমাদেরকে ধাবিত করবে এবং আমরা সেদিকে ঝুঁকে পড়ব, আমরা পথভ্রষ্ট হয়ে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সতর্কবাণী আমাদেরকে করে দিয়ে গেছেন, আমি তোমাদের কাছে দুটো জিনিস রাখলাম, একটা হলো আল্লাহর কিতাব, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতি রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল আমার সুন্নাহ এবং আল্লাহর কিতাব, এই দুটো জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, হাজার হাজার পথ তৈরি হলেও এই দুটো জিনিস দিয়ে তোমরা সোজা পথে থাকতে পারবা, যেই পথের শেষ প্রান্তটা জান্নাতের সাথে লাগানো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই দুটো জিনিস যেন আমাদেরকে ধরে রাখার তৌফিক দান করেন, বলেন আমিন। তাহলে জীবন পরিচালনার ক্ষেত্রে পীর কি বলেছেন সেই দিকে ভ্রুক্ষেপ করা যতটা দরকার, তার থেকে হাজার গুণে দরকার হলো কোরআন সুন্নাহ কি বলে সেই দিকে, ঠিক কিনা? আমি কি বললাম সেটা বড় কথা নয়, কোরআন সুন্নাতে কি আছে সেটাই হলো সব থেকে বড় কথা। প্রিয় বন্ধুগণ, আলোচনা আমরা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের কথাগুলো বুঝার তৌফিক দান করেন। লক্ষ্য করুন, কোরবানির মাস হলো ত্যাগের।